তারপর আরেকটা বিষয় খেয়াল করেন, আপনার জেনারেল যে বিষয়গুলো আছে, জেনারেল বিষয়গুলো আপনি যে ম্যাথের যে বিষয়টা, যেমন আপনার আমার স্ক্রিনে মনে হয় একটা ম্যাথ দেখা যাচ্ছে, তাই না? একটা ম্যাথ মনে হয় স্ক্রিনে দেখা যাচ্ছে।
জি ভাইয়া, দেখা যাচ্ছে।
হ্যাঁ, এটা হচ্ছে এগারোতম বিজেএস পরীক্ষায় আসছে, এগারোতম বিজেএস পরীক্ষায় আসছে।
জি জি।
তো কিছু টপিক আছে ম্যাথের, ম্যাথের কিছু টপিক আছে যেগুলো হচ্ছে আপনার সব সময় আসে, সব সময় আসে এই ম্যাথের এই টপিকগুলো থেকে আপনার হচ্ছে সব সময় আসে। সেক্ষেত্রে আপনি ওই টপিকগুলো সিলেক্ট করেন, ওই টপিকগুলো সিলেক্ট করে আপনি ওইগুলোর উপরে ভালো একটা ধারণা নিয়ে যান। আর হচ্ছে আপনার কিছু টপিক আছে যেগুলো হচ্ছে আপনার মাঝে মাঝে আসে বা মাঝে মাঝে আসে না, তাহলে ওই টপিকটা আপনি বের করেন যে কোনটা থেকে মাঝে মাঝে আসে, কোনটা থেকে মাঝে মাঝে আসে না। তো ওইগুলোর উপরে আপনি ওইভাবে ধারণা নিয়ে যান। তবে যেটা থেকে প্রত্যেকবার আসে, যেটা থেকে প্রত্যেকবার আসে এগুলো যতভাবে আপনার সম্ভব পারা যায় ওইভাবে আপনি চেষ্টা করবেন। যেমন এখানে আপনাকে একটা ম্যাথ আমি দেখাইতেছি, দেখেন এখানে একটা ম্যাথ আছে যে একটি গরু দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য চারশো পঞ্চাশ টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, গরুটির ক্রয় মূল্য কত? তাহলে এখানে আপনার হচ্ছে গিয়ে টোটাল আপনি যদি খেয়াল করেন তাহলে এখানে আপনার হচ্ছে মানে ডাটা বা ইনফরমেশন দেওয়া আছে তিনটা, খেয়াল করেন এই যে একটা, একটা, তারপর হচ্ছে এই যে আপনার হচ্ছে বিক্রয় মূল্য যদি চারশো পঞ্চাশ টাকা বেশি হয় তাহলে দুইটা, আর হচ্ছে এই যে পাঁচ পার্সেন্ট লাভ হতো তাহলে তিনটা। তার মানে এই তিনটা ডাটা বা তিনটা ইনফরমেশন আপনার এখানে দেওয়া আছে। আপনাকে বলছে যে এই অঙ্কটা করে গরুটির ক্রয় মূল্য কত এটা বের করার জন্য। তার মানে এই যে আপনার এই ধরনের যে অঙ্কগুলো আছে যে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো আর যদি বিক্রয় মূল্য এত টাকা বেশি হতো তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত? তো এইরকম প্রশ্ন যদি আপনার পরীক্ষার মধ্যে আসে বা এইরকম না আসলেও হুবহু যদি এটা আসে তাহলে তো আসলেই, হুবহু এটা না আসলে যদি একটু চেঞ্জ করে দেয় এখানে লাভ, এখানে ক্ষতি, আর এখানে হচ্ছে এত টাকা কম, হ্যাঁ ওই রকম ভাবেও যদি দেয় তাও সমস্যা নেই। কিন্তু আপনি শুধুমাত্র যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার নিয়মটা আপনি জেনে যেতে হবে, আর হচ্ছে আপনার কত দ্রুত আপনি করতে পারেন সেই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। যেমন এই কোশ্চেনের সলিউশনটা যদি আমি আপনাকে এখন শিখাই দিই, সেটা সেক্ষেত্রে আপনি একটু লক্ষ্য করেন, এখানে কোশ্চেনের সলিউশনটা একটু লক্ষ্য করেন। হ্যাঁ দেখেন এখানে আছে সমাধান করার জন্য আপনার যে ডাটাগুলো লাগবে, প্রথমত এক্স ওয়ান এক্স টু এগুলো হচ্ছে আপনার মানে এগুলো আপনি হচ্ছে ধরে নিলেন, এগুলো কিন্তু কোনো ইয়া না, কোনো বাধ্যতা বাধ্যবাধকতা কোনো কিছু নাই। এখানে এক্স ওয়ান না ধরে আপনি পি ধরতে পারেন, কিউ ধরতে পারেন, এগুলো কোনো বিষয় না। আমার দরকার হলো ডাটাগুলো আমি বসানো। এই ক্ষতি মানে হচ্ছে মাইনাস, ক্ষতি মানে হচ্ছে মাইনাস। আমি লিখলাম হচ্ছে আপনার এখানে ধরেন আমি এখানে দেখাই যে এই দশ পার্সেন্ট ক্ষতিতে, দশ পার্সেন্ট ক্ষতি মানে ক্ষতি মানে হচ্ছে মাইনাস, তার মানে মাইনাস টেন, এটা হচ্ছে আমার এই দশ পার্সেন্ট ক্ষতির বিষয়টা আমি নির্দেশ করতেছি। পাঁচ পার্সেন্ট লাভে, তার মানে এটা হচ্ছে আমার এই লাভ, যেহেতু এটা লাভ তার মানে এটা প্লাস দিলাম, তার মানে হচ্ছে আমার এখানে কিন্তু এই ক্ষতিটা দিয়ে আমি নির্দেশ করতেছি হচ্ছে আমার এই দশ পার্সেন্ট ক্ষতি, আর পাঁচ পার্সেন্ট লাভ এটা দিয়ে নির্দেশ করতেছি আমি হচ্ছে আপনার এখানে এই যে পাঁচ পার্সেন্ট আমার লাভ। তো আমার এই দুইটা ডাটা কিন্তু এখানে বসানো হয়ে গেছে। আর এই যে এখানে এটা লিখলাম এই চারশো পঞ্চাশ টাকা, এটা কেন লিখছি, এটা হচ্ছে আমার ডাটাটা হচ্ছে আপনার এই যে বেশি হতো, তার মানে হচ্ছে এই যে মোর সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য যদি বেশি হতো, বিক্রয় মূল্য যদি বেশি হতো তাহলে আমার এই তিনটা ডাটা এখন বসাইতে হবে। আমার শুধুমাত্র এখন আমি যদি বিক্রয় মূল্য বেশি থাকতো তাহলে চারশো পঞ্চাশ টাকা বেশি থাকুক আর যতই থাকুক, এটার সাথে আমার কাজ হচ্ছে একশো গুণ করা, এটার সাথে কাজ হচ্ছে আমার একশো গুণ করা, মানে আমার টার্গেট হচ্ছে এটার সাথে একশো গুণ করতে হবে, এটা যত বেশি থাকুক, মানে পাঁচশো থাকলে পাঁচশোর সাথে একশো গুণ, মানে চারশো থাকলে চারশোর সাথে একশো গুণ, মানে ছয়শো থাকলে ছয়শোর সাথে একশো গুণ। তার মানে আমার যে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য যেটা, এটা বের করার নিয়ম হচ্ছে আপনার এই যে more selling price into hundred. হ্যাঁ, ওপরে আপনি তো ওইখানে তো আর করার জায়গা থাকবে না, আপনি মনে মনে চিন্তা করে ফেলতে হবে যে এটার সাথে আমার একশো গুণ করতে হবে। আর নিচে যেটা আছে এই ক্ষতি এবং লাভ, তার মানে হচ্ছে আপনার এই সূত্রটা হচ্ছে যে লাভের অংশটা আগে লিখতে হবে মাইনাস ক্ষতির অংশটা লিখতে হবে। তার মানে ক্ষতিটা আমি ব্র্যাকেট দিয়ে লিখে দিলাম কেন, কারণ এটা ক্ষতির অংশটা দশ পার্সেন্ট ক্ষতি ছিল, এটা ব্র্যাকেট দিয়ে লিখে দিছি, এটা দশ পার্সেন্ট ক্ষতি ছিল, এটা ব্র্যাকেট দিয়ে লিখে দিছি। তো এখন আমি জানি মাইনাসে মাইনাসে অলরেডি আমার প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেলে তার মানে দশ আর পাঁচে পনেরো, তার মানে আমি বুঝতেছি কিন্তু যে নিচে হবে পনেরো উপরে হবে একশো গুণ চারশো পঞ্চাশ, নিচে হবে পনেরো উপরে হবে একশো গুণ চারশো পঞ্চাশ, কারণ আমি জানি যে এই যে বিক্রয় মূল্য বেশি হলে এটার সাথে একশো গুণ করতে হয় সব সময়, তার মানে এটার সাথে একশো গুণ করে দিলাম, চারশো পঞ্চাশ গুণ একশো, আমার গুণ করা দরকার না, আমি শুধুমাত্র কল্পনা করবো বিষয়টা, কল্পনা করব যে এই চারশো আপনার হচ্ছে এখানে এই যে একশো, একশো গুণ চারশো পঞ্চাশ এটা লিখলাম। আর নিচের আমি আগেই জানি যে ক্ষতি হলে আর যদি লাভ হয় তাহলে এই দুইটা মিলে লাভ মাইনাস ক্ষতি, ক্ষতির অংশটা লিখলে হচ্ছে মাইনাস দিয়ে লিখতে হবে, তার মানে আমার দুইটা যোগ করতে হবে, তার মানে এটা হচ্ছে পনেরো আর এখানে হচ্ছে চারশো পঞ্চাশ। তাই আমি পনেরোটা তো আমার নিচে থাকবে, এটা আমি দেখতেছি, আমি যখন এখানে শিখবো বা হচ্ছে জানবো তখন তো আমি দেখতেছি যে পনেরোটা নিচে থাকে বা এই দুইটা যোগ করে যেটা ওইটা নিচে থাকে, তার মানে এই পনেরো দিয়ে আমি যদি এই যে চারশো পঞ্চাশকে ভাগ করে দেই, মনে করেন শূন্যটা নাই, মনে করেন শূন্যটা নাই, শূন্য একটা পরে আমি দিয়ে দিব, তার মানে পনেরো দিয়ে যদি আমি পঁয়তাল্লিশে ভাগ করি তাহলে তিন, তার মানে তিরিশ, আর ওই যে ওইখানে ছিল একশো, তাহলে একশো গুণ তিরিশ তার মানে তিনশো, উত্তরটা কিন্তু আপনার এখানে হবে তিনশো, উত্তরটা হবে তিনশো, সরি এই যে তিরিশ, তিরিশ আর হচ্ছে একশো, তার মানে সব মিলে আপনার হইতেছে তিন হাজার, তিন হাজার টাকা আপনার উত্তরটা হবে এই প্রশ্নটা। কথা বুঝছেন? তো আপনি শুধুমাত্র সূত্রটা একটু মনে রাখবেন বা কিভাবে করতে হয় এই বিষয়টা মনে রাখবেন। সূত্র তো আমার পরীক্ষা হলের মধ্যে সূত্র তো লেখার সময় থাকবে না, সেক্ষেত্রে আমার মনে রাখতে হবে যে আমার শুধুমাত্র অঙ্কটা আমার ধারণা রাখতে হবে যে এত পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো আর বিক্রয় মূল্য এত টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো, তাহলে গরুটির ক্রয় মূল্য কত। সেক্ষেত্রে আমার এই যে পনেরো, দশ আর পাঁচে পনেরো, আর এই যে আপনার হচ্ছে এখানে আমি জানি যে যত থাকবে এটার সাথে একশো গুণ করতে হবে, তো চারশো পঞ্চাশ গুণ একশো, আর এটা পনেরো দিয়ে ভাগ করলে হ্যাঁ তিন পনেরো পঁয়তাল্লিশ তিরিশ, তিরিশ গুণ একশো, তার মানে তিন হাজার। আপনার কিন্তু এটা সাথে সাথে আপনি পারবেন এখানে যদি আপনি এটা দেখে যান। আমার কথা বুঝছেন? এইভাবে আপনি শর্টকাটে করতে হবে, আপনার অঙ্কটা করার যদি করেনও তাও শর্টকাটে করতে হবে, করলেও শর্টকাটে করতে হবে, এবং হচ্ছে প্রশ্ন যে কোনো এক জায়গার মধ্যে একটু করার চেষ্টা করতে হবে, কারণ ওইখানে জায়গা থাকে না, জায়গা থাকে না, সেক্ষেত্রে আপনার যতটুকু সম্ভব তারা জায়গা না দিয়ে প্রশ্নগুলো সেট করার চেষ্টা করে, তো আপনি লিখতে পারবেন না, আপনি হয়তোবা প্রশ্নটার উপরে একটু দাগানোর চেষ্টা করতে হবে আর কি। আমার কথা বুঝছেন? আমার প্রশ্নটা কি বুঝতে পারছেন আমি কি বললাম?
মন গড়া হয়।
হ্যাঁ ভাইয়া, ওই যে
জি ভাইয়া, বুঝতে পারছি।
তার মানে
প্রিলিতে যে প্রশ্ন,
মন গড়া এর মধ্যে ওয়ান
হ্যাঁ, পিলি, পিলিতে হচ্ছে, শোনেন শোনেন পিলিতে হচ্ছে যত শর্টকাটে পারেন, পিলিতে হচ্ছে যত শর্টকাটে পারেন, আর রিটেনে হচ্ছে আপনাকে যেই টপিকগুলো পড়তে হবে সেই টপিকগুলো আমার কাছে নোট করা আছে
হ্যাঁ ওই যে প্রিলিতে যে ওইটাতে কি আপনার।
মানে এদের মান কোথায় ওয়ান করে সেটা আমরা
প্রত্যেকটা টপিকের উপরে। হ্যাঁ, তো সেইগুলো আপনি রিটেনের আলোকে রিটেনের গুলো পড়তে হবে, পিলির মধ্যে বিস্তারিত পড়ার দরকার নাই। এটা আমি বিস্তারিত করলে অনেক বড় জায়গা লাগবে, কিন্তু বিস্তারিত আমার করার দরকার নেই, এটা আমার হচ্ছে আনসারটা বের করতে হবে, আনসারটা বের করতে হবে। দেখি আমি সাথে সাথে যখন দেখবো চারশো পঞ্চাশ, দশ পার্সেন্ট আর পাঁচ পার্সেন্ট, তখন আমার চিন্তা করা লাগবে না, দশের পাশে পনেরো, তার মানে এই দেখছেন এই সমস্যা হলে তো ক্লাস নেওয়া যাবে না।
তুমি এইভাবে করতে পারো, এই জায়গায় বি সি মান থ্রি আছে, ও ওই দিক দিয়ে ওই অ্যাঙ্গেলে করতে পারে, ঠিক আছে আমি বুঝতে পারছি, ধীরে সুস্থে বলতে পারো না। পিথাগোরাসের সূত্র
তাই আপনার হচ্ছে গিয়ে খেয়াল করেন যে আমার টার্গেট হচ্ছে, আমি এই প্রশ্নটা যখন পরীক্ষার হলে দেখলাম, আমার টার্গেট হচ্ছে চারটা অপশন থেকে আমার উত্তরটা বের করা, আমার টার্গেট হচ্ছে চারটা অপশন থেকে আমার উত্তরটা বের করা। সেক্ষেত্রে আমি উত্তরটা কিভাবে বের করব, তাহলে আমার চারটা অপশন আমি আমার চোখের সামনে বাঁচতেছে, কিন্তু আমি দেখতেছি চারটা অপশন তো আমার চোখের সামনে, আমি দেখতেছি যে আমার একটা নিয়ম জানা ছিল, সেটা হচ্ছে আপনার যদি দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হয়, পরবর্তীতে মোর সেলিং প্রাইস থাকে অপশনে, যদি মানে এখানে যদি দেখতে পাই যে মোর সেলিং প্রাইস অর্থাৎ বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তার মানে আমি বুঝতেছি যে বিক্রয় মূল্য যদি আমার বেশি হয় তাহলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। তাহলে এই ক্ষেত্রে আমার সূত্র হচ্ছে লাভ মাইনাস ক্ষতির অংশটা যেটা আছে এত পার্সেন্ট ক্ষতি, আমি কিন্তু সাজানোটা প্রথমে দেখাই দিছি আপনাকে কিভাবে সাজাইবেন, এটা কিন্তু দেখাই দিছি যে যেটা ক্ষতি এটা হচ্ছে মাইনাস মাইনাস দিবেন, আর যেটা লাভ এটা তো প্লাস থাকবে, আর মোর সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্যটা আপনার এখানে থাকবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি জানতেছেন যে মোর সেলিং প্রাইসের সাথে একশো গুণ করতে হবে, পাঁচশো থাকলে একশো গুণ, ছয়শো থাকলে একশো গুণ, সাতশো থাকলেও একশো গুণ। তার মানে এটার সাথে একশো গুণ করে দিব আমি, গুণ করা দরকার না, আমার শুধুমাত্র এটা রাখা হলো কাজ। হ্যাঁ, মানে আমি এটা ওই কাটাকাটি করবো এটা দিয়ে তারপরে একশো দিয়ে গুণ করা সহজ। মনে রাখবেন শূন্য থাকলে এগুলো শুধু শূন্যগুলো পরে বসাই দিলেই হয়ে যায়, আর বাকিটা কিন্তু আপনার হচ্ছে এখানে অপশন দেখেই আপনি সিলেক্ট করতে পারতেছেন। কথা বুঝছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
এটা তো আসলে একদিনে সারা কাজ করা।
এখন আপনি যদি মনে করেন যে ম্যাথ স্কিপ করবেন, ম্যাথ স্কিপ করবেন, আপনার কনফিডেন্স লেভেলটা কখন হাই হবে? যখন আপনি দেখবেন যে আপনার ম্যাথে সবাই হচ্ছে ভয় পাবে, কেউ করতে পারবে না। আপনি যদি পাঁচটা পাঁচটা পেরে যান তাহলে আপনার কনফিডেন্স লেভেল অনেক উপরে উঠে যাবে। আবার ম্যাথ করতে গিয়ে যদি আপনি সময়টা নষ্ট করে ফেলেন তাহলে আপনার কনফিডেন্স লেভেল একবারে লো হয়ে যাবে, আপনি পরবর্তীতে পারা কোশ্চেনও ভুল করে ফেলবেন। সেক্ষেত্রে ম্যাথের কোশ্চেনটা, ম্যাথের প্রশ্নগুলো আনসার করার জন্য আপনাকে এমনভাবে প্রিপারেশন নিতে হবে আপনি দেখা মাত্র অপশন মানে উত্তর বলে দিতে পারবেন। অনেক সময় লাস্টে যাই আনসার করতে গেলে আপনি দেখবেন যে শুধুমাত্র প্রশ্ন দেখে উত্তরটা বড় করে দিতে পারতেছেন। কিন্তু কখন সাহস করবেন, কখন সাহস করবেন যখন আপনি দেখবেন যে আপনার সত্তরটা বা পঁয়ষট্টিটা আগেই হবে, তখন মনে করলেন যে এটা তো আমি বাসা থেকে দেখে আসছি, বাসা থেকে পড়ে আসছি, এটা আমার কোনো ব্যাপারই না, আমি এটা সরাসরি দিয়ে দিলাম আনসার যে এটা এটা হবে। কথা বলছেন? আর আপনার তো ভুল হয় না, আপনি তো একটা টেকনিক তো অ্যাপ্লাই করছেন যে দশ পার্সেন্ট ক্ষতিতে পাঁচ পার্সেন্ট লাভে, তার মানে আমরা জানি ক্ষতির অংশটা মাইনাস দিয়ে পরে লিখতে হয়, তার মানে লাভের অংশটা আগে লিখতে হয়, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তো প্লাস হচ্ছে দশের পাশে পনেরো, পনেরো দিয়ে কাটলাম, দেখলাম যে তিন পনেরো পঁয়তাল্লিশ তিরিশ, আর হচ্ছে একশো গুণ করতে হয় তিন হাজার, তার মানে আপনি দেখছেন অপশন তিন হাজার আছে, তার মানে তো আপনি বুঝতে পারছেন যে না আমার অঙ্কটা মানে সঠিক আছে। কথা বুঝছেন?
জি ভাইয়া।
তারপরে দেখেন এখানে আরেকটা আরেকটা এখানে প্রশ্ন আসছিল এগারোতম বিজেএস এ, হ্যাঁ, যে চতুর্ভুজের চার কোণের অনুপাত। চতুর্ভুজ করলে অবশ্যই এরকম একটা চতুর্ভুজ যদি আপনি আঁকেন তাহলে চারটা কোণ থাকবে, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তার মানে চতুর্ভুজের যদি চার কোণের অনুপাত যদি এক অনুপাত দুই অনুপাত দুই অনুপাত তিন হয় তাহলে সবচেয়ে বড় বা সবচেয়ে সবচেয়ে ছোট কোণের মান কত? হ্যাঁ, তো চতুর্ভুজের এই চার কোণের মান কত বা চার এই যে এরিয়াটা, এটা টোটাল মান কত, আগে আপনাকে এটা মনে রাখতে হবে। টোটাল মানটা যদি মনে রাখেন তাহলে এই সবগুলো যোগ করে তাইলে আপনি বের করতে পারবেন। দেখেন এখানে সমাধানটা যদি আপনি একটু খেয়াল করেন, হ্যাঁ সমাধানটা যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে প্রথমে অনুপাতগুলো যোগ করবেন, অনুপাতগুলো প্রথমে যোগ করবেন। তো অনুপাতগুলো যোগ করলে হবে আপনার এক দুই দুই তিন, তার মানে সব মিলে হচ্ছে আট। হ্যাঁ, অনুপাতগুলো হচ্ছে আট। তো আট যদি হয়ে থাকে তাহলে এখন আপনি দেখলেন যে এই যে চারটা যে আমি একটা আপনাকে আরেকটু আগে আয়ত এঁকে যে দেখাইলাম বা হচ্ছে যে কোনো একটা চতুর্ভুজ, তো এই চারটা কোণের মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, চারটা কোণের মান হচ্ছে তিনশো ষাট ডিগ্রি। তাহলে এখন আপনি তিনশো ষাট ডিগ্রি সবচেয়ে বড় আছে কোনটা এখানে? এই যে এখানে হচ্ছে এক দুই দুই আর হচ্ছে তিন, তার মানে সবচেয়ে বড় আছে তিন। খেয়াল করেন সবচেয়ে বড় তিন। তো বলে সবচেয়ে বড় কোণের মান কত? তাহলে তিনশো ষাট গুণ আট ভাগের তিন, অর্থাৎ আট কোথা থেকে আসলো? আট আসলো যে টোটাল যোগফল, আর বড় কোণ হচ্ছে তিন, এই জন্য উপরে তিন দিলাম। তো আট দিয়ে কাটাকাটি করলে পঁয়তাল্লিশ, তিন পঁয়তাল্লিশে কত? একশো পঁয়ত্রিশ ডিগ্রি। তার মানে আপনার বড় কোণের মান পেয়ে গেছেন। আর সবচেয়ে ছোট কোণের মান যদি বলে, সবচেয়ে ছোট ছিল এক, এক, তার মানে হচ্ছে সবচেয়ে ছোট কোণের মান আপনি আট ভাগের এক, আট দিয়ে ভাগ করলে আপনার পঁয়তাল্লিশ, তার মানে আপনি এখানে আনসারটা পেয়ে গেছেন। কথা বুঝছেন? চতুর্ভুজের চার কোণের অনুপাত যদি দেওয়া থাকে, চতুর্ভুজের চার কোণের অনুপাত যদি দেওয়া থাকে তাহলে আপনি কিভাবে ছোট কোণ বা বড় কোণ বের করবেন? কথা বুঝছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি, অনেক ক্লিয়ার।
এগুলো কি কঠিন? এগুলো কঠিন না, বুঝছেন? এগুলো সহজ। মানে আপনার হচ্ছে আমি আমি নিজে পার্সোনালি আমি যখন জাহাঙ্গীরনগর পড়ালেখা করি তখন আপনার হচ্ছে যখন ডিপার্টমেন্টে পড়তাম তখনই আমার এই ম্যাথের উপরে মানে হচ্ছে আমি স্টুডেন্ট যেহেতু এডমিশনের পড়াইতাম, সেক্ষেত্রে আমি হচ্ছে আপনার ওরাকলের ম্যাথ, প্রফেসরসের ম্যাথ, এমপি থ্রির ম্যাথ, সবগুলো ম্যাথ এক মিনিট পরে ডিসকানেক্ট হয়ে যাবে। আপনারা যারা ইচ্ছুক তারা চাইলে আবার জয়েন করতে পারেন। আমার কথা বুঝছেন? আমি এখনো কোনো বিষয়ে আলোচনা করতে পারি না, হয়তো আপনাদের দুই একটা ম্যাথ এখানে আছে আমি দেখানোর জন্য যে অনলাইনে আসলে ম্যাথ করানো যায় কিনা বা বোঝানো যাবে কিনা। আমার কথা বুঝছেন? প্রথমে কিন্তু আপনি এটা দেখেন নাই, প্রথমে কি আপনি দেখছেন আনসারটা বা সমাধানটা দেখছেন?
না না।
প্রথমে কিন্তু সমাধানটা আপনি দেখেন নাই, সমাধানটা কিন্তু ইচ্ছা করলে আমি এখন হাইড করে দিতে পারবো। এটা হচ্ছে আপনার যেটা ব্ল্যাকবোর্ডে লেখা দরকার হয় সেটা তো এখন অনলাইনে তো লেখা সম্ভব না, সেক্ষেত্রে আমি হাইড করে দিতে পারবো। দেখেন একটু খেয়াল করেন, আপনাদের যে বিষয়টা আমি বলার চেষ্টা করতেছি যে ম্যাথের বিষয়টা আপনাকে হচ্ছে যেহেতু কমন ম্যাথ আসে, যেহেতু কমন ম্যাথ আসে এবং হচ্ছে আপনার কমন পড়ে, সেক্ষেত্রে আপনি যদি না পারেন দুইভাবে আগাইতে হবে। একটা হচ্ছে আপনি বুঝে বুঝে আগাইতে হবে, মানে বুঝতেছেন কিনা ওইভাবে আগাইতে হবে। আর যদি না বুঝতে পারেন তাহলে মুখস্থ করে আগাইতে হবে। মুখস্থ কত করবেন? মুখস্থ করা লাগবে না। যেগুলো ক্লাসে মনে করেন যদি আমি পড়াই আপনাদের, তাহলে যাদেরকে পড়াবো তাদের ক্ষেত্রে বলতেছি যে আপনার হচ্ছে যদি আমি পড়াই তাহলে আমি যেগুলো পড়াবো যতটুকু আমার এখানে নোট করা আছে, আমি আপনার হচ্ছে গত তেরোতমতে পাঁচটাই কমন পাইছিলাম, পাঁচটাই কমন পাইছি এবং আমার দুই মিনিট লাগছে পাঁচটা আমার কনফার্ম হয়ে বরট করার জন্য, মানে কনফার্ম হয়ে যে সঠিক হয়েছে কিনা ওইটা কনফার্ম হয়ে বরট করতে আমার দুই মিনিট সময় গেছে। সেক্ষেত্রে দুই মিনিট পরে যখন আমার পাঁচটা সঠিক হয়ে গেছে, আমি কিন্তু কনফিডেন্স লেভেলটা অনেক বেশি আমার হাই হয়ে গেছে, কারণ যেহেতু আমার এখানে আপনার হচ্ছে পাঁচটা আমি আনসার করতে পারছি। কথা বুঝছেন? আর যদি আপনার ম্যাথ ভয় থাকে তখনই ভয় থাকবে যখন আপনার ওভারঅল একটা ধারণা থাকবে, ওভারঅল একটা ধারণা থাকবে তখন ভয় থাকবে। আর যদি আপনার ম্যাথের বিষয়টা যদি একটু ভালো ধারণা থাকে তাহলে কিন্তু আর ভয় থাকবে না। আমার কথা বুঝছেন? ম্যাথের বিষয়টা যদি আপনার ওভারঅল ধারণা থাকে তাইলে আপনি ভয় পাবেন। আর যদি ম্যাথের বিষয়টা আপনার স্ট্রং একটা মানে ভালো একটা ধারণা থাকে সেক্ষেত্রে আপনার ম্যাথ কখনো ভয় করবে না। দুইভাবে আপনি চিন্তা করতে হবে। যদি আপনি ওভারঅল কোনো মতে ধারণা নিয়ে যান তাহলে আপনি পরীক্ষা হলে গিয়ে ভুলে যাবেন এবং পরীক্ষা হলে আপনি সাহস করবেন না বোর্ড করতে। আর যদি আপনার টার্গেটই থাকে যে আমি ম্যাথগুলো বোর্ড করব, সেক্ষেত্রে কিন্তু আপনার ওই ম্যাথগুলো আর আপনার বাদ যাবে না এবং আপনি আগে থেকে প্রিপারেশন নিয়ে গেছেন। তারপরও যদি মনে হয় যে দুই একটা ম্যাথ কঠিন এসে পড়ছে তাহলে এটা ছেড়ে দিলেন, আপনার সবগুলো ম্যাথ তো বোর্ড করার দরকার নাই। দুই একটা ম্যাথ কঠিন এসে পড়ছে কেন? কারণ আমি এত প্রিপারেশন নিয়ে আসছি বা আমি এত হচ্ছে আপনার এত কিছু শিখে আসছি তাও আমি এগুলো ক্যাচ করতে পারতেছি না মাথার মধ্যে, তাহলে ছেড়ে দিলেন, সবগুলো তো আপনার দরকার নাই, আপনি আইনের বিষয়গুলো ভালো করে দিলেন। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে ম্যাথের বিষয়টা যেটা দেখানোর চেষ্টা করলাম, এখানে দেখেন আরেকটা ম্যাথ আছে যে এটা থার্ড BJS এ আসছে, থার্ড BJS এ আসছে হচ্ছে আপনার পিতা পুত্র থেকে একটা অঙ্ক আসছে। যেমন এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে তিন বছরের বড়, এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে তিন বছরের বড়। ডাটাগুলো আগে আপনাকে ডাটাগুলো আগে আপনাকে শিখতে হবে, ডাটাগুলো আগে দেখতে হবে যে কি কি ডাটা দেওয়া আছে, কি কি তথ্য দেওয়া আছে, তারপরে গিয়ে আপনি হচ্ছে অঙ্কটা করতে যাইতে হবে। প্রথমে শুধুমাত্র সম্পূর্ণ ম্যাথটা না পড়লেও আপনি শুধুমাত্র কি পয়েন্টগুলো দেখবেন, কি পয়েন্ট কোনগুলো এখানে, যেমন এক ব্যক্তি তার স্ত্রীর চেয়ে তিন বছরের বড়, তার মানে একটা দেওয়া আছে, এক ব্যক্তির বয়সটা দেওয়া আছে, সে তিন বছরের বড়, তার স্ত্রীর বয়স তার ছেলের বয়সের চার গুণ, তার মানে তার স্ত্রীর যে বয়স এটা তার ছেলের বয়সের চার গুণ। তারপরে বলতেছে আপনার চার বছর পরে ছেলের বয়স হবে বারো বছর, খেয়াল করেন চার বছর পরে ছেলের বয়স হবে বারো বছর, চার বছর পরে ছেলের বয়স হবে বারো বছর। তো বর্তমানে তো বারো বছর না, চার বছর পরে যায় বারো বছর হবে, তাহলে বর্তমানে কয় বছর? বর্তমানে আট বছর, বর্তমানে আট বছর। খেয়াল করেন চার বছর পরে যদি বারো বছর হয় তাহলে বর্তমানে তো আট বছর। তো বর্তমানে যদি আট বছর হয়ে থাকে তাহলে বলছে যে ছেলের বয়সে চার গুণ হচ্ছে স্ত্রীর বয়স চার আটা বত্রিশ, চার আটা বত্রিশ, ছেলের বয়সের চার গুণ হচ্ছে স্ত্রীর বয়স চার আটা বত্রিশ, তাহলে বত্রিশ বছর স্ত্রীর বয়স। আর এই ওই ব্যক্তির বয়সটা কত ছিল? ওই ব্যক্তির বয়সটা ছিল হচ্ছে স্ত্রীর চেয়ে তিন বছরের বড়, স্ত্রীর চেয়ে তিন বছরের বড়, তার মানে বত্রিশ থেকে তিন, বত্রিশের সাথে তিন যোগ করে দেন তাহলে ওই ব্যক্তির বয়সটা বেড়ে যাবে পঁয়ত্রিশ। তো এখন পরীক্ষার মধ্যে তো আপনার এইভাবে শর্টকাট যদি মনে না থাকে, যদি আপনি বাসা থেকে করে যান তাহলে ওইখানে যাই আপনি এইভাবে চিন্তা করতে পারবেন, আর যদি বাসা থেকে করে না যান তাহলে ওইভাবে গিয়ে ওইখানে জীবনও চিন্তা করতে পারবেন না। তো সেক্ষেত্রে আপনাকে বাসা থেকে করে যাইতে হবে। প্লাস হচ্ছে প্লাস হচ্ছে আপনার এখানে যে বিষয়টা করতে হবে সেটা দেখেন একটু, আরেকটা বিষয় একটু আমি দেখাই দিই আপনাকে। দেখেন এখানে সমাধানটা একটু খেয়াল করেন, সমাধান যেটা দেওয়া আছে সমাধানটা একটু খেয়াল করেন। সমাধানটা আপনি কিভাবে করবেন? তিনজন ব্যক্তি আছে, একজনের নাম হচ্ছে হাজবেন্ড, স্বামীর বয়স, হ্যাঁ, তারপরে ওয়াইফের বয়স, তারপরে হচ্ছে সন, পুত্রের বয়স। তো পুত্রের বয়সটা বলা আছে চার বছর পরে হবে, চার বছর পরে হবে হচ্ছে আপনার আহ বারো বছর। তাহলে চার বছর আগে বর্তমানে হচ্ছে কয় বছর? বর্তমানে হচ্ছে আপনার আট বছর, বর্তমানে আট বছর। তো এখন ওই প্রশ্ন অনুযায়ী, প্রশ্ন অনুযায়ী লেখা ছিল যে আপনার ছেলের বয়স হবে, ছেলের বয়স হবে আপনার হচ্ছে সরি ওয়াইফের বয়স হবে ছেলের বয়সের চার গুণ। ওয়াইফের বয়স যেটা এটা হবে ছেলের বয়সের চার গুণ। তো চার গুণ দিয়ে আমি ওই যে সন, এই সন ইন্টু চার, তাহলে ওয়াইফের বয়সটা বের হয়ে যাবে। প্রথমে আমি এইভাবেই সাজানোর চেষ্টা করলাম, এইভাবেই সাজানোর চেষ্টা করলাম যে ওয়াইফের সাথে তিন যোগ করলে বের হবে স্বামীর বয়সটা, আর ছেলের সাথে চার গুণ করলে বের হবে ওয়াইফের বয়সটা, আর ছেলের বয়সটা আমার এখানে লাস্টের লাইন থেকে আমি দেখতেছি ছেলের বয়সটা হচ্ছে বারো মাইনাস চার সমান সমান হচ্ছে আট। অর্থাৎ ছেলের বয়সটা যখন পেয়ে গেছি তখন এই যে সনের জায়গায় আমি আট লিখে দিলাম, আট গুণ চার সমান সমান হচ্ছে বত্রিশ। আর হচ্ছে আপনার এখন যেহেতু বত্রিশ, এই যে ওয়াইফের বয়সটা পেয়ে গেছি, তাহলে বত্রিশ যোগ তিন সমান পঁয়ত্রিশ। এখন প্রশ্নের মধ্যে আপনাকে যার বয়স বের করতে দেয়, প্রশ্নের মধ্যে আপনাকে যার বয়স বের করে দেয় আপনি তার বয়সটা বের করতে পারেন। যদি বলে যে ওই ব্যক্তির বয়স কত, তাইলে ওই ব্যক্তির বয়স হচ্ছে পঁয়ত্রিশ। যদি বলে যে আপনার ওয়াইফের বয়স কত, স্ত্রীর বয়স হচ্ছে বত্রিশ। যদি বলা হয় আপনার যে হচ্ছে গিয়ে ছেলের বয়স কত হবে, বর্তমানে ছেলের বয়স হচ্ছে আট বছর। তার মানে আপনার প্রশ্নে যেটা চাই এটাই আপনি বের করতে পারবেন। কথা বুঝছেন?
জি ভাইয়া, বুঝতে পারছি।
এখন দেখেন তো এটা না করে, এটা না করে আপনি বের করতে পারেন কিনা, এই অংশটা না করে বের করবেন।
ক্লিয়ার।
এটা হচ্ছে এগারোতম BJS এ আসছে, তিন মানে তৃতীয় BJS এর প্রশ্নটা আবার এগারোতম BJS এ আসছে। এই ক্ষেত্রে আপনাকে বলছে লোকটির বয়স কত, তিনজন ব্যক্তি আছে, লোক আছে, তার ওয়াইফ আছে আর ছেলে আছে, তো লোকটির বয়স কত হবে? প্রশ্ন না পড়ে মানে হচ্ছে আপনার ওই যেভাবে চিন্তা করতে বললাম এভাবে লোকটার বয়স কত হবে।
পঁয়তাল্লিশ বছর।
আহ কিভাবে হলে একটু আমরা খেয়াল করি, কিভাবে হলো একটু খেয়াল করি। এক ব্যক্তি তার স্ত্রীর বয়স হচ্ছে পাঁচ বছরের বড়, তার মানে স্ত্রীর সাথে পাঁচ যোগ করব আমরা, স্ত্রীর বয়সের সাথে পাঁচ বছর যোগ করব, ঠিক আছে? তাহলে আমরা স্ত্রীর বয়সটা কত এটা দেখি, স্ত্রীর বয়সটা তার ছেলের বয়সের পাঁচ গুণ, তাহলে ছেলের বয়সটা আগে বের করতে হবে। ছেলের বয়সটা দেওয়া আছে ছয় বছর পরে ছেলের বয়স হবে চোদ্দ বছর। ছয় বছর পরে যদি চোদ্দ বছর হয় তাহলে বর্তমানে কয় বছর? চোদ্দ মাইনাস ছয়, চোদ্দ মাইনাস ছয় বাদ দিলে ছয় আট হচ্ছে আট বছর, তাই না?
আট।
আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, আট বছর।
জি।
তার মানে আট বছর হলে পাঁচ আটা চল্লিশ, আর হচ্ছে পাঁচ পঁয়তাল্লিশ।
পাঁচ গুণ পাঁচ আটটা চল্লিশ, পাঁচ গুণ।
তার মানে আপনার কিন্তু তিরিশ সেকেন্ডও লাগে নাই, তিরিশ সেকেন্ডও না।
জি।
তার উপরে আপনার অপশনগুলো দেওয়া আছে এখানে, তার উপরে আপনার অপশনগুলো এখানে দেওয়া আছে। তার মানে আপনার প্রশ্নটা হয়েছে কি হয় নাই আপনি সাথে সাথে বুঝে ফেলতেছেন। কথা বুঝছেন?
জি, জি।
তার মানে হচ্ছে ম্যাথ কিন্তু আপনি চাইলে এভাবেও এখানে করতে পারেন, আমার কথা বুঝছেন? ম্যাথ এভাবে করতে পারেন। আচ্ছা, আমরা আর আজকে পড়াবো না, আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করার কথা ছিল আমাদের সাড়ে দশটা পর্যন্ত বরাদ্দ টাইম মনে আছে কিনা আপনাদের? আমি ওই ওইখানে যখন পোস্ট করি তখন বলে দিয়েছিলাম যে নয়টা থেকে সাড়ে দশটা পর্যন্ত আমরা চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমরা এই যে এখানে আনসারটা দেওয়া আছে, হ্যাঁ, কিভাবে আনসারটা করতে হবে। আর এখানে মনে করেন যে আমি ইচ্ছা করলে আপনাকে বোঝানোর জন্য, হাইলাইট করার জন্য যে কোনো যে কোনো কালার আমি ব্যবহার করতে পারি যে আপনি বুঝতেছেন কিনা, কারণ আমার যেহেতু হাতে দেখানোর সময় নাই, মানে সুযোগ নাই, হাতে যেহেতু দেখাইতে পারতেছি না, তার মানে আমার এখানে মার্ক করেই দেখাইতে হবে। এক একটা এক এক কালার দিয়ে আপনার যেই জায়গাটা যেখানে দরকার এটা কিন্তু আমি মার্ক করে আপনাকে দেখাইতে পারতেছি। হ্যাঁ, এই যে এক এক,
জি ভাই, আমাদের ক্লাসটা কি এভাবেই নিবেন?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই নিব যদি আমি ক্লাস নেই আর কি, কারণ আমি তো জানি না যে আপনারা কে কে করবেন না করবেন।